নমস্কার। তথাপি আজকেও ভিডিও করতে আসলাম। তোমরা জানো আমার অ্যাক্সিডেন্ট হয়েছে গতকাল বিকেল পাঁচটায় এবং পায়ে অসম্ভব ব্যথা, বুকে পাঁজরে ব্যথা। তথাপি বিকালবেলা এক্স রে করবো, ডিজিটাল এক্স রে করবো, রিপোর্টটা পরে পাবো। তো একটা এক্স রে করে এসেছি, সেটা বিকেলে পাবো। পায়ের এক্স রেটা বিকেলে করবো, তখন ওই বুকের এক্স রেটা নিতে আসবো, মানে নিয়ে আসবো। আর ডানাতেই খাচ্ছি, দেখো হাতের, দেখতে পাচ্ছ হাতের অবস্থাটা এই জায়গাটা। আর এই জায়গাটা প্রচণ্ড চোট হয়েছে, এখানে সাদা চামড়া উঠে গেছিলো। টোটো অ্যাক্সিডেন্ট, গাড়ি করে যাচ্ছিলাম, আমি চালাচ্ছিলাম না, আমি পিছনে বসেছিলাম। মদনপুরের কাছে হঠাৎ একটা টোটো এসে স্কুটিতে ধাক্কা মারে, আর যিনি চালাচ্ছিলেন উনি এক সাইডে, আমি এক সাইডে। প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে এখান দিয়ে, হাঁটু দিয়ে। তো যাই হোক, আজকে কিছু কথা বলি, খুব সংক্ষেপে কথাগুলো বলবো, শুনবে, আশা করি ভালো লাগবে। ঠিক আছে? হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে মানুষের মধ্যে আর মূল্যবোধ, মনুষ্যবোধ জিনিসটা থাকে না। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, এর জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো। অ্যাটলিস্ট তোমাকে তো তাদের প্রয়োজন পড়ছে। অবহেলা কতটা ভয়ানক সেটা কেবল সে বোঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত হয়েছে। ভালোবাসা হলো তেমন একটি মায়া, তুমি যতই দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকেও বেশি কাঁদবে। অনেকের অনেক কিছু আছে, অথচ সাধারণ জ্ঞানের অভাব। হাতে দামি ঘড়ি, অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুক বন্ধু, অথচ বিপদে খোঁজ নেবার কেউ নেই। আপনার বা তোমার খুব আপনজন, তাদের কাছ থেকে সাবধানে থাকবে, কারণ তারাই তোমাকে সবথেকে বেশি হিংসে করে তোমার উন্নতি দেখে। তাদেরই সবথেকে বেশি জ্বালা হয় এবং সুযোগ পেলে তোমার পিছনে কিভাবে বাঁশ দেবে সেটাকে তারা ছাড়ে না। তাদের মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। যদি ভগবান তোমাকে অপেক্ষা করান, তাহলে তুমি যা চেয়েছিলে তার থেকেও বেশি কিছু পাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। এই পৃথিবীতে বোকা লোকেরা বেঁচে আছে যতদিন, ততদিন চালাক লোকেরা কখনো না খেয়ে মরবে না। ধরো তোমার জীবনে কখনো দুঃখ আসেনি, দুঃখ কি জিনিস সেটা তুমি জানোই না, তাহলে তুমি বুঝবে কি করে যে তুমি সুখে আছো? সুখী বোঝার জন্য জীবনে কিছু দুঃখ থাকার প্রয়োজন। দুঃখ নিয়ে এত মন খারাপ করার কিচ্ছু নেই। রাত শেষে যেভাবে ভোর হয়, ঠিক তেমনই দুঃখের শেষে সুখ আসবেই। আর প্রকৃত সুখীর আনন্দ তখনই পাওয়া যায় যখন সুখ আসার আগে দুঃখ আমাদের জীবন থেকে দুমড়ে মুচকে জীবনটাকে শেষ করে দিয়ে যায়। সুখ আসবে একদিন, আমিও সুখী হব। এই ধরনের কথাবার্তাটা বললাম এই কারণে, মানে খুলে আর বললাম না, ঠিক আছে না? নমস্কার, হাট বাজার থেকে স্বাগতম। আমি তো রান্না করতে পারিনি আজকে, আজকে দাদা রান্না করেছেন। তো আজকে হচ্ছে তোমার চাল কুমড়ো দিয়ে মটরশুঁটি দিয়ে একটা ডাল, মুসুর ডাল, সরি মুগের ডাল, মুগের ডাল, চাল কুমড়ো এবং মটরশুঁটি দিয়ে। মটরশুঁটি আমাদের বারো মাস থাকে এইরকম মটরশুঁটি। আর কাতলা মাছের লেজা, এই যে লেজা, আলু দিয়ে একটা ঝোল, এই যে লেজা। আর আমি এই হাতেই খাচ্ছি, যেহেতু আমার হাতটা মানে খুব ভালো রকম চোট পেয়েছি এই হাতে এই হাতে, তথাপি এটা দিয়ে খেতে খেতে শুরু করি। ভিডিওটা পুরো শুনবে, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। আমি বেশি জোরে কথা বলতে পারছি না, কেন বেশি জোরে কথা বললেই আমার এই জায়গাটা লাগছে, ঠিক এই জায়গাটা, এই একটা দুটো তিনটে, তিন নম্বর হাঁটটায় আমি একবার চোট পেয়েছিলাম, ওখানে ক্র্যাক হয়েছিল, আমার মনে হয় সেই জায়গাটাই হয়তো এই রিপোর্টটা বিকালে পাবো। তথাপি রাতে ঘুম হয়নি আমার, তো খেতে খেতে দু চারটে কথা বলবো, অবশ্যই কথাগুলো শুনবে, এই কথাগুলো সকলের খুব প্রয়োজন এবং বাস্তব কথা। ছোটোবেলা ভাবতাম কবে বড় হব, এখন বড় হয়ে ভাবছি সমাপ্ত স্বপ্নগুলো, ছোটোবেলায় ভাঙা খেলনাগুলো অনেক ভালো ছিল, ছোটোবেলায় খেলনাগুলো। আমি হচ্ছি সেই মানুষ, বেশি হিসাব করে সম্পর্ক করি না। কেউ বেশি হিসাব করে সম্পর্ক করলে তার সঙ্গে সম্পর্ক আমি রাখি না। ভগবানের কি আজব খেলা, একটি চালের বস্তা যে ওঠাতে পারবে সে কিনতে পারবে না, আর যে কিনতে পারবে সে ওঠাতে পারবে না চালের বস্তা। চিন্তা ততটুকুই করো তাতে ভালো থেকো, আবার এতটা করো না যে জীবনটাই শেষ হয়ে যায়। জীবনে ওঠা পড়া থাকবে, সুখ দুঃখ থাকবে, তা বলে পিছিয়ে যেতে নেই। দেখবে একটা সময়ের পর তুমি প্রতিষ্ঠিত হওয়ার পর তোমাকে সবাই গুরুত্ব দেবে। কোনো কিছু হারানোর যন্ত্রণা থেকে বিশ্বাস যন্ত্রণা হারানো অনেক বেশি। যার সন্তান যখন ছোট ছিল তখন সবাইকে নিয়ে ফ্ল্যাট রুমে ঘুমাতাম, কেউ পাশের রুমে থাকতে চাইতো না, সবাই চাইতো মা বাবার পাশে ঘুমাতে, তাই না?
আর আজ অনেক সন্তানরা তাদের বড় বড় বাড়ি গাড়ি, তথাপি তাদের কাছে অনেক ছোট মনে হয় বাড়িগুলো। আজ অনেকের জায়গা হয় না ওসব বাড়িতে, তাই তো আসতে হলো বৃদ্ধাশ্রমে। এতে আমাদের দুঃখ হয় না একটুও, বরং ভালোই লাগে। এই ভেবে ওরা আমাকে ছাড়া ঘুমাতে আর ভয় পায় না। একটা বৃদ্ধ মা বাবা ভাবছে, ওরা ঝগড়া করে না কে মায়ের কোলে ঘুমাবে। ওরা ভাবে যে মরলেই শান্তি পাবো, আর ওরা কষ্টও পাবে না, নীরবতার ভাষা ওরা বুঝবেও না। একটা বৃদ্ধাশ্রমে একটা মা বলছেন এই কথাগুলো, বলছেন এরকম, যখন ছোট ছিলাম তিন কামরার রুমে থাকতাম, আমরা এক কামরার রুমে সন্তান সমেত স্বামী সমেত থাকতাম। আমার পাশে কে শোবে? বৃদ্ধা মা বলছে, কোন ছেলে মেয়ে শোবে, সেটাই তোমাদের গল্প আকারে বলছি। কিন্তু যখন বড় হয়ে গেলাম, তারা বড় হয়ে গেল, আমি বৃদ্ধ হয়ে গেলাম, তখন আমার স্থান হচ্ছে বৃদ্ধাশ্রমে, তাই না? খুব ভালো কাজ ছিল। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মধ্যে কোনো অহংকার নেই। কিছু কথা অন্তহীন, কিছু হচ্ছে সীমাহীন, কিছু হচ্ছে স্বার্থহীন। এবং প্রত্যেক দিন মনে রেখো এই কথাগুলো চিরদিন। সবসময় সব সম্পর্ক আগলে ধরতে নেই, ভালো থাকার জন্য কখনো কখনো দূরে থাকতে হয়। নিজের দিক থেকে সৎ থাকা প্রয়োজন, যে এইভাবে শান্তি পাওয়া উচিত যে আমি ঠিক ছিলাম। মস্তিষ্ক দিয়ে বিচার করলে এই পৃথিবীতে কেউ তোমার আপন নয়, হৃদয় দিয়ে বিচার করলে কেউ তোমার পণ নয়। ভাবছিলাম বড় হয়ে পরিবারের সমস্ত সমস্যা দূর করব, বড় হয়ে দেখি আমি পরিবারের সমস্যা। বিশ্বাস একটা কাগজের মতো, একবার ভাঁজ করলে তারপর আগের মতো যতই চেষ্টা করো না কেন কখনোই আর আগের মতো হবে না। চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার রাখা উচিত। আর একবার একটু বলি, নিজের দিক থেকে সৎ থাকো, ঠকলে অন্ততপক্ষে এইভাবে শান্তি পাও যে আমি ঠিক ছিলাম। সত্য আসলে শান্তি দেয়। মস্তিষ্ক দিয়ে বিচার করলে এই পৃথিবীতে কেউ তোমার আপন নয়, হৃদয় দিয়ে বিচার করলে কেউ তোমার পণ নয়। ভাবছিলাম বড় হয়ে পরিবারের সমস্যা দূর করব, বড় হয়ে দেখি আমি পরিবারের সমস্যা। বিশ্বাস একটা কাগজের মতো, একবার ভাঁজ করলে তারপর আর আগের মতো যতই চেষ্টা করো না কেন কখনোই আগের মতো হবে না। চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার রাখো নিজেকে সুন্দর দেখার জন্য। যে চারটি জিনিস কখনোই ফেরানো যায় না, এক, হাত থেকে ঢি বেরিয়ে যাওয়া ঢিল, দুই, বেরিয়ে যাওয়া বুক মুখের কথা, তিন, ভেঙে যাওয়া বিশ্বাস, চার, বেরিয়ে যাওয়া সময়।
মিষ্টি কথা নয়, লবণের মতো যারা লবণাক্ত কথা বলে তারাই তোমার প্রকৃত বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, লবণে আজ পর্যন্ত পোকা ধরেনি। অনেক কিছু বদলে যেত, ভেঙে যেত অনেক ভুল। যদি কাউকে অপমান করতেই হয় তবে এইভাবে অপমান করো, সে ভয়ে থরথর করে কাঁপবে। তার দুর্বলতা খুঁজে নিয়ে তাকে গম্ভীরভাবে একটাই কথা বলো, কারণ মানুষ তাকেই ভয় পায় যে কম কথা বলে। যে বেশি বকবক করে তাকে মানুষ ভয় পায় না। মনে রাখবে, সূচের অগ্রভাগে সূচ একদম সরু, আর সূচের অগ্রভাগ বেশি ভয়ঙ্কর, কিন্তু সূচের উল্টো দিকে বেশি লোহা আছে, তাই সূচের উল্টো দিকটি বেশি ভয়ঙ্কর নয়। তাই বেশি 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 কথা বললে বেশি ভয় থাকে, এই ধারণা সম্পূর্ণ ভুল। কম কথা গম্ভীরভাবে বলে বেশি আতঙ্কের সৃষ্টি করা যায়। কাতলা মাছটা ঢাললাম, খেতে কষ্ট হচ্ছে, কিছু করার নেই, আস্তে আস্তে খাই। যেটুকু কথা বলা তোমাদের বলবো, বাদ বাকিটা আস্তে আস্তে খাবো। দাদা রান্না করেছে, অবশ্যই দাদার রান্না ভালো হবে, আমার থেকে ভালো হবে। হুম, সত্যি ভালো হয়েছে, বিশ্বাস করো রান্নাটা খুব ভালো হয়েছে। দেখো হাতটা কিন্তু ঠিক জায়গা, এখানে ক্রিম লাগানো আছে, ঠিক আছে। হুম হুম দাদা বলছে কাতলা মাছের লেজা খা, কাঁটা কম পাবি। কাতলা মাছের লেজা একটু কাঁটা কম, কাতলা মাছ এমনি কাঁটা কম। যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে তোমার থেকে কিছু চাইবে না। পৃথিবীতে সব কিছু ভোলা সম্ভব, কিন্তু কারোর বেইমানি, কাঁটালা কথা ভোলা সম্ভব নয়। এই দুজন মানুষকে কখনো ভুলবে না। এক, তোমার খারাপ সময় যে সাথে ছিল, দুই, যে তোমার খারাপ সময় তোমাকে ছেড়ে চলে গেছিল। চেষ্টা করো যে কারণে তুমি কষ্ট পেয়েছো সে কারণে তোমার থেকে যাতে কষ্ট না পায়। এই পৃথিবীতে তোমায় যা দেবে তা পুরোটাই আবার ফেরত নেবে। বাবা, উফ। যাক, বিধাতা কাউকেই ছাড়ে না, বুঝেছ?
এ পৃথিবীতে যা তোমাকে দেবে আবার ফেরত নেবে। তোমার কাছে যা আছে সেটা নিয়ে অহংকার করার কিছু নেই। বিধাতা কাউকে ছাড়ে না। কারণ বত্রিশ বছর আগে এক মহিলাকে দেখেছিলাম তার শ্বশুর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দিতে। আজ দেখলাম তার ছেলের বউ তাকে ঘর থেকে বের করে দিয়েছে। এটা বাস্তব, এটা নয় আজ দুঃখ বেড়ে গেছে, কেবল সহ্য করার ক্ষমতা কমে গেছে। আজ যে সহ্য করা শিখে গেছে সে ঠিকভাবে টিকে থাকতে শিখে গেছে। কেউ তোমার মনে কষ্ট দিলে রাগ করো না, কারণ এটা প্রতিদিন প্রতিদিনের নিয়ম। যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সে বাসে বেশি পাথর নিক্ষেপ করা হয়। শুধু ভালোবাসা দিয়ে সংসার টেকে না, থাকে বিশ্বাস, মায়া, অভিমান, দায়িত্ববোধ এবং অপেক্ষা। সম্পর্ক যখন নম্র হয় মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য। সম্পর্ক যখন পুরনো হয় মানুষ তখন অজুহাত খোঁজে এড়িয়ে যাওয়ার জন্য। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী ও চালাক মনে করা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। স্বার্থের জন্য সব কিছু করতে পারে, বারবার বলেছি। যখন নিজের অজান্তে কাউকে কষ্ট দিয়ে ফেলি তখন নিজেকে আমার অপরাধী মনে হয়। যখন কেউ আমাকে কষ্ট দেয় তখন মনে হয় হ্যাঁ, এটাই আমার পাওনা ছিল। তুমি যখন কিছু পাও, কিছু জিনিস থাকে, কিছু হারাও। আবার যখন তুমি কিছু হারাও তখন কিছু জিনিস আবার পেয়ে যাও। জীবনে কখনো কোনো সমস্যা এলে দুঃখ পেও না, কারণ সুখ দুঃখ নিয়েই তো আমাদের জীবন। আমাদের দুঃখ আছে বলেই তো সুখের এত দাম। বিয়ের পর তুমি সুখী না হও তাহলে তুমি তাড়াতাড়ি কি হবে জানো? বুড়ি হয়ে যাবে। আর যদি সুখী হও তোমার ভুঁড়ি হয়ে যাবে। মেয়ে জাত বড় অদ্ভুত। তুমি বললে পুরুষ মানুষের মন ভালো হয় যেমন জানে, আবার কি বললে পুরুষ মানুষের মাথা খারাপ হয়ে যায় সেটাও জানে। সবসময় শান্ত ঠান্ডা রাখার চেষ্টা করো, নিজেকে মজবুত ভাবো। লোহা গরম হলে কি হয়, পরে ঠান্ডা হয়, শক্ত হয়। আহ, ভালো খাচ্ছি গো, কিন্তু পেটে খিদে আছে। বাবা, চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত। বলার অনেক কিছু ছিল, কিন্তু আমি বলতে কথা বলতে গেলে আমার এই জায়গাটা খুব লাগছে।
আস্তে আস্তে খাই। ভালো থাকবে, সুস্থ থাকবে। হয়তো রেসিপি কদিন পাবে না, আর যদি দাদা কোনো রেসিপি করে অবশ্যই আমি তোমাদের দেখাবো। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।